আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন সাহেব বাজারবাসী?
আলহামদুলিল্লাহ।
তো আল্লাহ তাআলা আমাদের যে এই রোজার মাসে বাঁচার তৌফিক দান করেছেন, তাই আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আজকে আমাদের কাজ হলো যে রমজান মাসে কি কাজ করা যাবে, কি করা যাবে না। তো আমাদের প্রথমেই এক ভাই বলেছে যে রোজা রেখে বিড়ি খাওয়া যাবে কিনা। তো ভাই, আপনি কথাটা খুবই গুরুত্বপূর্ণ। তো বিড়ি খাওয়া যদি জায়েজ থাকতো, তাহলে তো আপনারা সবাই বেনসন খাইতেন প্রতিদিন, ঠিক কিনা বেঠিক? আমি ডেলি খাইতাম, ডেলি, যেটার ভিতরে গ্রান আছে, ইটালিরটা খাইতাম, চিকালাকা চিকিলি চাপাক্কা। বিড়ি খাওয়া জায়েজ নাই। বিড়ি খাওয়া, গু খাওয়া, মুত খাওয়া একই কথা, ঠিক কিনা বেঠিক? তো বিড়ি খাওয়া কোনো সময় জায়েজ না। তো আপনারা বিড়ি খাবেনই না। বিড়ির ভিতরে যে তামাকটা আছে, এটা ক্ষতিকর অনেক। তো এটা মানুষের অনেক ক্ষতি হয়। তো আপনারা বিড়ি খাবেনই না। বিড়ি হলো একটা তামাক জাতীয় জিনিস, যেটার ভিতরে অনেক নিকোটিন থাকে। নিকোটিন আমাদের ভিতরে অনেক কিছু নষ্ট করে ফেলে। তো আপনারা কেউ কোনোদিন বিড়ি খাবেন না। তো আরেক ভাই বলেছে বাজি ফুটানো যাবে কিনা। তো ভাই, মাশাআল্লাহ, আপনার প্রশ্নটি অনেক সুন্দর হয়েছে। তো ভাই, বাজি ফুটানো হলো একটা অপচয়, আর অপচয় করা হলো শয়তানের মূল। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? তো বোম ফুটানো হলো অপচয় করা। আমরা কেন অপচয় করবো? এই বোম ফুটালে টাকা অপচয় হয়, এবং আমার আপনার সামনে যদি বোমটা ফুটায়, যে আমাদের অসুবিধা হয়, আমাদের কানে একটা শব্দ আসে, ওই কানে আমাদের একটু সমস্যা হতে পারে। কথা কয় না, কথা কয় না। এই সমস্যাই আমাদের অনেক খারাপ। এই যে আমরা যে আমাদের ছোট ভাইরা বম ফুটায়, এই যে বাড়ির আশেপাশে বম ফুটায়, একজন অসুস্থ রোগী সে ঘরে শুয়ে রয়েছে, সে যদি একটা বম ফুটায় তো একটা আওয়াজ হয়, বহুত জোরে একটা আওয়াজ হয়, মাটি কাঁপাকাঁপি। তো এই বমটা যে ফুটায়, এই যে আওয়াজটা হয়, তার একটা ক্ষতি হয় না? সে যদি একজন হার্টের রোগী হয়, তার তো পুরো অবস্থা ছাকানাক হয়ে যায়। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। তো বোম ফুটানো হলো একবারে হারাম একটা কাজ। তো এই কাজ আমরা কখনোই করব না। আমরা কি করব?
না।
তো আবার কি কয়, ক্যার রে কইলো? এই কথা কিন্তু কইলো। এইটা কাট। এইটা কাট, এইটা কাট।
তো এক ভাই বলেছে, হুজুর, আমি প্রতিদিনই রোজা রাখি কিন্তু আমি নামাজ পড়ি না, তো এটা কি আমার রোজা হবে? তো ভাই আপনি ভালোই একটা কথা বলেছেন। তো নামাজ হলো ফরজ, রোজা রাখা ফরজ না। রোজা কিন্তু সবাই রাখতে পারে না, রোজা হলো নফল। তো নামাজ আমাদের এক ওয়াক্ত নামাজ যদি আমাদের মিস যায় তো আমাদের 2 বছর জাহান্নামে থাকতে হবে, জাহান্নামের আগুনে পুড়তে হবে। তো ওই 2 বছরের একদিন হবে 50,000 বছরের সমান, বলেন না।
নাউজুবিল্লাহ।
তো রোজা রাখলে এটা হলো নফল, সবাই কিন্তু রোজা রাখা পারে না। আর নামাজ সবার জন্যই ফরজ 12 বছর। তো আমরা সবাই নামাজ পড়বো, নামাজ পড়তেই হবে। আপনি কি শুরু করছেন যে রোজা রাখি নামাজ পড়বো না? মিয়া আপনি লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বান্ধার চাননি যে রোজা রাখে নামাজ পড়বেন না, কথা কয় না।
ঠিক।